আরজিকর কাণ্ডের মাঝেও ধামাচাপা পড়ল না বারাসাতের কাউন্সিলরের কুকীর্তির অভিযোগ। সূত্রের খবর অনুযায়ী অতীতে ত্রিপুরার বাসিন্দা এবং বর্তমানে উত্তর চব্বিশ পরগনার ব্যবসায়ীকে মোটা অঙ্কের মুক্তিপণের জন্য দু দফায় কিডন্যাপ করার অভিযোগে গ্রেফতার করা হলো বারাসাতের এক কাউন্সিলরকে। সূত্রের খবর, ব্যবসায়ী অপহরণের অভিযোগে ধৃত কাউন্সিলর বারাসাতের তৃণমূল নেতা মিলন সর্দার। সিআইডি বৃহস্পতিবার barasat থেকে তাকে গ্রেফতার করে। তার বাড়ির এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। অভিযোগ, খড়দা থানা এলাকার ব্যবসায়ীকে দু দফায় অপহরণ করে ন কোটি টাকা মুক্তিপণ হিসেবে নেওয়া হয়। সূত্রের খবর, যারাই অপহরণকারী দলের সঙ্গে যুক্ত থাকার বিষয়ে অভিযুক্ত তার অন্যতম মাথা বারাসাতের কাউন্সিলর মিলন সর্দার। অভিযোগ, ব্যবসায়ীকে কাউন্সিলরের ব্লু প্রিন্ট অনুযায়ী অপহরণ করে বারাসাতে আটকে রাখা হয়েছিল। প্রথম দফায় ছ কোটি এবং পরের দফায় তিন কোটি টাকা মুক্তিপণ হিসেবে নেওয়া হয়েছে বলেও সূত্রের খবর। তৃণমূল কংগ্রেসের যুদ্ধকালীন পরিস্থিতিতে মিলন সর্দারকে দল থেকে বহিষ্কার করেছে। বারাসাতের সাংসদ কাকুলি ঘোষ দস্তিদার বৃহস্পতিবার মিলন সর্দার গ্রেফতার হওয়ার পরে তাকে দল থেকে বহিষ্কার করার কথা জানিয়ে বলেছেন, তৃণমূল করার অন্যতম প্রধান শর্ত স্বচ্ছতা। বিষয়টি জানতে পারা মাত্র কাউন্সিলরকে দল থেকে বহিষ্কার করা হয়েছে।
লাইটটা মার, লাইটটা মারো, লাইটটা মারো, আলো ভালো আসছে। ওদিক দিয়ে মারো, ওদিক দিয়ে মারো, যেখান দিয়ে মারছিল। হ্যাঁ, একজন মান না, ছাড়ো।
ধরেছে।